আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেশ টেক্সটাইল। আমাদের সাথে আছে হৃদয় ভাইয়া, আমাদেরকে দেখাবে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর সুতি শাড়ির কালেকশন। একটা একটা করে শাড়ি দেখাবো, একটা একটা করে কিন্তু দাম বলে দিব। আপনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা দেশ টেক্সটাইল থেকে নিতে পারবেন। একটা একটা করে যে শাড়ির দাম ইন্ডিভিজুয়াল যদি নিতে চান তাহলে কিন্তু প্রাইজিংটা বেশি হবে। ভাইয়া এমনিতে দাম কত করে দেওয়া আছে?
কত কত?
প্রাইসটা আমি বলে দিচ্ছি। এগুলো কিন্তু ভাইয়ারা রেট করে সেল করে। ভাইয়া কত করে রেট করা আছে শাড়ির ভিতরে?
এই যে দেখেন স্টিকার প্রাইস দেওয়া আছে 710 টাকা।
710 টাকা। কিন্তু আপনারা কত দামে এখন সেল করবেন আমার চ্যানেলে?
আমাদের হচ্ছে 420 টাকা হোলসেলে নিতে পারবে, 420 টাকা
হোলসেল 420 টাকা। কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম 10 পিস,
মিনিমাম 10 পিস। আমাদের দেশ টেক্সটাইলে যতগুলো কটন শাড়ির ডিজাইন আছে সেগুলো থেকে আপনারা পছন্দ করে 10 পিস নিতে পারবেন। এমন না যে এই শাড়ি পছন্দ হয়েছে এই শাড়ি থেকেই 10 পিস নিতে হবে, এমন না। পুরো শাড়ির দোকান থেকে এই কটনের সেম প্রাইসের মধ্যে আপনারা 10টা ডিজাইন নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
10 ডিজাইনের 10টা চাইলেও নিতে পারবে।
আমাদের এখানে প্রায় 100-র উপরে ডিজাইন আছে, নিতে পারবেন, অসুবিধা নেই। তো আমি এটা দেখাচ্ছিলাম, এটাও খুব সুন্দর ডিজাইন। এরপরে আরেকটা ডিজাইন দেখাবো। এই শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর,
এই যে সম্পূর্ণ বডিটা এটা,
দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর। হ্যাঁ,
এইটা হচ্ছে আঁচলটা,
আঁচলটাও কিন্তু খুব সুন্দর, আঁচলটা কিন্তু খুবই সুন্দর।
এটার কালার গুলো এই যে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওয়াও, এটা কিন্তু পাঁচটা কালার আছে, যার ভাল লাগবে 6টা কালার, টোটাল 6টা কালার আছে, নিতে পারবেন, অসুবিধা নাই।
পাঁচটা, এই একটা 6টা কালার।
আমরা এরপরে কালেকশনটা দেখাবো। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর এই শাড়িগুলো একবার যদি আপনারা পরেন আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন। মানে যারা একবার একটা পারচেস করে তারা বারবার রিপিট কাস্টমার চলে আসে, কারণ কি এগুলো অনেক আরামদায়ক।
এই যে এটার আঁচলটা এটা,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল,
আর সম্পূর্ণ বডিটা এটা।
সম্পূর্ণ বডিটা কিন্তু এটা। এগুলো খুব আরামদায়ক, আপনারা রাফ এন্ড টাফ পরতেও পারবেন, আবার পরবর্তীতে এগুলো দিয়ে কাঁথাও সেলাই করতে পারবেন। অনেক সুন্দর।
এই যে এটার কালার গুলো,
এই যে একটা, দুইটা, পেস্ট কালারটা অনেক সুন্দর। দেখছেন কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এটারও 6টা কালার।
এটাও 6টা কালার আছে। আমরা এর পরের ডিজাইন দেখাবো। এই পরের ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এই যে জামদানি প্রিন্ট।
ভাইয়া প্রথমে মেরুনটা দেখেন না, মেরুনটা ভাই আমার কাছে মেরুনটা ভালো লাগছে আপুরা, তাই আমি মেরুন কালারটার কথাই বলছি ভাইয়ারে খুলতে। আপনারা আমার সাথে একমত কিনা জানাবেন। মেরুন কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর। এটাও কিন্তু 420 টাকা, 10 পিস আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কালার কম্বিনেশনটা কি সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগতেছে।
এই যে এটা আঁচলটা,
এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা আরো সুন্দর। আচ্ছা আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখতে পারলেন 6টা কালার।
6টা কালার।
প্রাইস হচ্ছে পার পিস 420 টাকা করে। মিনিমাম 10 পিস পারচেস করলে এই রেটে পাবেন, না হলে 710 টাকা যে রেট দেওয়া আছে সেই রেটে আপনাদের কেনা লাগবে।
এক পিস নিলে কিন্তু ওই 710 টাকায়।
10 পিসের কম যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, 10 পিসের কম যারা নেবেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ারাই বলে দিবে যে কত টাকা রাখবে, কারণ এখানে কিন্তু 710 টাকা অলরেডি দেওয়া আছে শাড়ির মধ্যে রেট। 10 পিস নিলেও 420 টাকা করে। এরপরে হ্যাঁ, এটা খুব সুন্দর।
এই যে এটা কিন্তু লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি।
ওয়াও,
এই যে আঁচলটা কিন্তু অনেক সুন্দর।
পার্পল কালারের শাড়িগুলো এমনিতেই ভালো লাগে।
এটার বাকি কালারগুলো দেখাই। তো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই সবগুলো কালার সুন্দর।
প্রাইসিং হচ্ছে মাত্র 420 টাকা করে per piece, minimum 10 piece purchase করতে হবে।
420 টাকা মাত্র।
তো আমরা দেশ টেক্সটাইলের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, আমাদের সাথে আছে হৃদয় ভাইয়া। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার হচ্ছে 5/17-18, 5-17-18। সবাই ভালো থাকবেন। আর ভাইয়াদের কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে ভাইয়াদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, সাথে আমাকেও সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।